হ্যালো বন্ধুরা, কেমন আছো? আর পৌষ সংক্রান্তি কিন্তু বাঙালির একটা অন্যতম অনুষ্ঠান। যেমন পৌষ সংক্রান্তিতে কিন্তু আমরা পিঠে সকলেই খেয়ে থাকি, এই জন্য বাবলির রান্নাঘরেও তৈরি হয়ে গেছে পিঠে। আমি তো তেমন ভালো পিঠে করে দিয়েছি, দেখো কী কী পিঠে করেছি। অনেকেই আছে খুব সুন্দর পিঠে করতে পারে জানি, কিন্তু আমি যতটুকু ভালো পেরেছি ততটুকুই করেছি। প্রথমে তোমাদের যেটা দেখাবো সেটা হলো কি, এই যে এটাকে আমরা ছাঁচ পিঠাও বলি, কেউ কাঁচি পোড়া বলে, কেউ সরা পিঠে বলে। যে এই পিঠে গরম গরম পিঠে দেয়, আর এই যে ঝোলা গুড় দেখতে পাচ্ছ, খেজুরের গুড় দিয়ে পিঠে দুর্দান্ত লাগে খেতে। তার সঙ্গে করেছি দেখো কি, এই দেখো পিঠেটা দুধে ভিজিয়েছি, দেখতে পাচ্ছ? দুধে ভিজিয়ে এই দেখো তুলে দেখাই তোমাদের। এই দেখো দুধে ভিজিয়েছি, দুধ জাল দিয়ে চিনি দিয়ে করেছি এটা। এটা হলো দুধে ভিজানো পিঠে। তার সঙ্গে করেছি যেটা, সেটা হলো কি দেখো মালপোয়া করেছি, দেখতে পাচ্ছ মালপোয়া করেছি। তার সঙ্গে আর একটা পিঠে করেছি, এটাও মালপোয়া বলে, তেলে পিঠে বলে, যে যেটা বলে। এটা করেছি গুড় দিয়ে, আর এটা কিন্তু করেছি চিনি দিয়ে। দুটোই একই রকম টেস্ট হয়। এটা গুড় দিয়ে করেছি একটু, এই জন্য অন্যরকম হয়েছে, এটা চিনি দিয়ে করেছি বলে একটু অন্যরকম হয়েছে। যাই হোক, আমি আজকে আমার বাবলি রান্না করে এই পিঠে করেছি। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।